Hello everyone and welcome. আজকের ভিডিওটা আমরা ক্লাস 10 এর 13 নম্বর অধ্যায় অর্থাৎ ভেদ বা ভ্যারিয়েশন চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করব এবং koshe dekhi 13 থেকে আমরা বেশ কিছু অঙ্ক করব। তবে প্রত্যেকটা চ্যাপ্টার শুরু করার আগে আমি যেভাবে করাই প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক ধারণাগুলো বা থিওরিগুলো কিন্তু আমাদের জানা অত্যন্ত প্রয়োজনীয়। কোনো একটা চ্যাপ্টারের যদি থিওরি আমরা না জানি সেক্ষেত্রে কিন্তু অঙ্ক করা মানে বুঝে অঙ্ক করা একেবারেই সম্ভব নয়। তাই আগে থিওরি জানতে হবে। তোমরা যারা থিওরি জানো না তারা এই পোর্শনটা খুব ভালো করে দেখো, আর যারা তোমরা জানো থিওরিটা জানো, শুধুমাত্র অঙ্কগুলো দেখতে চাইছো তাহলে নিচে তোমরা টাইম স্ট্যাম্প পেয়ে যাবে, সেখানে ক্লিক করে তোমরা ডাইরেক্ট সমাধানেও কিন্তু যেতে পারো। ওকে, তো চলো শুরু করা যাক। দেখো, ভেদ সম্পর্কে আমাদের জানতে হবে। তার আগে ভেদ সম্পর্কে জানার আগে আমাদের দুটো বিষয় ধারণা ক্লিয়ার থাকতে হবে, সেটা হচ্ছে চল কি এবং ধ্রুবক কি। আশা করছি ছোট্ট থেকে আমরা করে আসছি, তোমরা প্রত্যেকেই জানো। আমি এখানে একটা উদাহরণ লিখছি, ধরো x - 2y, আমি একটা উদাহরণ লিখেছি। এখানে ধ্রুবক কোনটা এবং চল কোনটা আশা করছি প্রত্যেকেই তোমরা জানো যে x এবং y এই দুটো হয়ে যাচ্ছে আমাদের চল এবং ধ্রুবক হয়ে যাচ্ছে আমাদের, ধ্রুবকটা কি বলতো, ধ্রুবক হয়ে যাচ্ছে 2। তাহলে আমরা প্রত্যেকে জানি যে রাশিগুলোর মান কখনোই পরিবর্তন হয় না সেগুলোকে বলা হয় ধ্রুবক, এবং যেগুলোর মান অলওয়েজ পরিবর্তনশীল সেগুলোকে চলরাশি বলা হয়। এই দুটো আমরা সবাই জানি, তবুও একবার রিক্যাপ করিয়ে দিলাম। ওকে, এই দুটো বিষয় ক্লিয়ার হয়ে গেল। এরপর আমরা জানবো ভেদ। দেখো, ভেদ বিষয়টা কিছুই নয়, ভেদ বিষয়টা হচ্ছে বোঝালে বুঝতে পারবে। ভেদকে এইভাবে এই চিহ্নটা দিয়ে প্রকাশ করা হয়, এই চিহ্নটাকে বলা হয় ভ্যারিজ অ্যাজ, ভ্যারিজ অ্যাজ। ওকে, এই চিহ্নটাকে বলা হয় ভ্যারিজ অ্যাজ, বা আরেকটা কি বলা হয় প্রপোর্শনাল টু, প্রপোর্শনাল টু, বোঝা গেল? ভ্যারিজ অ্যাজ বলা হয় অথবা বলা হয় প্রপোর্শনাল চিহ্ন। ওকে, এইটা হচ্ছে ভেদের চিহ্ন। এরপর দেখো, ভেদকে দুই ভাগে আমরা ভাগ করতে পারি, একটা হচ্ছে সরল ভেদ, একটা সরল ভেদ এবং আরেকটা হচ্ছে ব্যস্ত ভেদ। সরল ভেদ আর একটা কি ব্যস্ত ভেদ। এবং এই সরল ভেদ আর ব্যস্ত ভেদের কম্বিনেশন একটা রয়েছে, সেটা আমরা পরবর্তীতে আসবো, সেটা হচ্ছে যৌগিক ভেদ। আগে আমরা সরল ভেদ এবং ব্যস্ত ভেদ সম্পর্কে জানি। দেখো, আমি এখানে ধরে নিচ্ছি এ এবং বি দুটো রাশি রয়েছে এবং এরা সরল ভেদে আছে, অর্থাৎ সরল ভেদে থাকলে একে ডাইরেক্ট এইভাবে প্রপোর্শনাল টু বা ভ্যারিজ অ্যাজ দিয়ে প্রকাশ করা হয়। এ ভ্যারিজ অ্যাজ বি, অর্থাৎ এ যদি বাড়ে বিও বাড়বে, আবার এ যদি কমে তাহলে বিও কমবে। আশা করছি মানেটা বুঝলে না। দেখো, এ এর মান যদি আমরা বৃদ্ধি করি তাহলে বি এর মানও বাড়বে, আবার এ এর মান যদি আমরা কমাই তাহলে বি এর মানও কমবে। মানেটা কি দাঁড়াচ্ছে দেখো, এ এর সঙ্গে একই আনুপাতিক হারে বি পরিবর্তন হচ্ছে। মানে ধরো আমি বলছি এ এর মান 2 এবং বি এর মান ধরো 3। ওকে, এ এর মান 2 বি এর মান 3। ওকে, এই দুটো আমরা ধরে নিলাম। এরপর দেখো আমরা ধরো গুণ করে দিচ্ছি 2 দিয়ে, তাহলে যদি 2 দিয়ে গুণ করে দিই তাহলে পরবর্তীতে নেক্সট স্টেপে আমাদের 2 এর মান কত হয়ে যাচ্ছে, অর্থাৎ এ এর মান আমাদের নেক্সট স্টেপে হয়ে যাচ্ছে 4 একইভাবে আমি যদি একেও 2 দিয়ে গুণ করতে হবে, মানে নেক্সট স্টেপে আমাদের এর মান হয়ে যাচ্ছে 6। অর্থাৎ আমরা কি পাচ্ছি দেখো, 2/3 যদি করি আমরা কত পাচ্ছি, ভাগ করা যাবে না, তাহলে 2/3 হবে। আবার দেখো 4/6 যদি করি ভাগ করে কত হবে, 2/3। মানে কি হচ্ছে দেখো, এই যে দুটো সংখ্যা বা দুটো রাশি, এই দুটোর যে ভাগফলটা, এই ভাগফলটা অলওয়েজ ধ্রুবক। কি বললাম, এই যে ভাগফলটা, ভাগফলটা হচ্ছে অলওয়েজ ধ্রুবক হবে। বোঝা গেল? তাহলে সরল ভেদের সংজ্ঞা আমরা কি পেলাম? সরল ভেদের সংজ্ঞা পেলাম দুটি চলরাশির মধ্যে সম্পর্কটা যদি এরূপ হয় যে একটির মান পরিবর্তিত হলে অপরটির মান একই আনুপাতিক হারে, এই ওয়ার্ডটা যেন মনে থাকে, একই আনুপাতিক হারে পরিবর্তিত হয়, তবে বলা যাবে কি, তবে বলা যাবে রাশি দুটি সরল ভেদে রয়েছে। বোঝা গেল? চলরাশি দুটি সরল ভেদে রয়েছে, এটা বোঝা গেল। এছাড়াও অন্যভাবে কি বলা যায়, দুটি চলরাশির ভাগফল যদি ধ্রুবক হয়, দুটি চলরাশির ভাগফল যদি সর্বদা ধ্রুবক হয়, সেক্ষেত্রে কি বলা যাবে, রাশি দুটি পরস্পর সরল ভেদে রয়েছে। আশা করছি বোঝা গেল। এটা হচ্ছে সরল ভেদের ধারণা। এরপর রয়েছে ব্যস্ত ভেদ। 2 নম্বর হচ্ছে ব্যস্ত ভেদ। ব্যস্ত ভেদ বিষয়টা কি? ব্যস্ত ভেদ হচ্ছে A varies 1/b, A varies 1/b। অর্থাৎ এক্ষেত্রে ব্যস্ত মানে আমরা সেই ছোটবেলায় পড়েছি না ঐকিক নিয়ম, সরল সম্পর্ক এবং ব্যস্ত সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক হলে উল্টে যায়, ব্যাপারটা একই রকম, ব্যস্ত ভেদ হলে বিষয়টা উল্টে যায়। কি হয়, এর মান যদি বৃদ্ধি পায় বি এর মান কমে যাবে, আবার এ এর মান যদি কমে যায় বি এর মান বেড়ে যাবে। মানে এটা হচ্ছে সম্পর্কটা কি, সম্পর্কটা এদের ব্যস্ত, বা আমরা কি বলতে পারি বাংলা ভাষায় সম্পর্কটা এদের আদায় কাজ করে। বোঝা গেল? এ বাড়লে এ কমে যাবে, এ কমলে এ বেড়ে যাবে। তাহলে বোঝা গেল ব্যস্ত ভেদ বিষয়টা কি। ব্যস্ত ভেদের সঙ্গে আমরা তাহলে কি বলতে পারি, কোনো দুটি বা দুটি চলরাশির মধ্যে সম্পর্ক যদি এরূপ হয় যে একটি বৃদ্ধি করলে অন্যটি হ্রাস পাবে, অথবা অন্যটিকে হ্রাস করলে অপরটি বৃদ্ধি পাবে, অর্থাৎ পরস্পর সম্পর্ক যদি তাদের মধ্যে ব্যস্ত সম্পর্ক হয়, তবে বলা যাবে কি তারা পরস্পর কি রয়েছে, ব্যস্ত ভেদে রয়েছে। বোঝা গেল? তাহলে আমরা কি বলতে পারি, এদের যেমন ভাগফলটা ধ্রুবক হচ্ছে, এদের ক্ষেত্রে কি হয়ে যাবে, এদের হয়ে যাবে গুণফলটা ধ্রুবক। কিভাবে আমি দেখাচ্ছি দেখো, এই যে ভেদ রয়েছে, এই ভেদ চিহ্নকে তুলতে গেলে আমাদের একটা ধ্রুবক আনতে হয়, সেই ধ্রুবকটাকে বলা হয় ভেদ ধ্রুবক। আমি সরলটার ক্ষেত্রে আগে দেখিয়ে দিচ্ছি, কারণ ভেদ ধ্রুবকটা আমি সরলের ক্ষেত্রে আগে বলিনি। ভেদ ধ্রুবকটা কিভাবে হবে দেখো, এর যদি এই প্রপোর্শনাল চিহ্নটা বা ভ্যারিজাস চিহ্নটা আমরা যদি তুলতে চাই, সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, সেক্ষেত্রে আমাদের একটা ভেদ ধ্রুবক আনতে হবে। তাহলে সমান চিহ্ন দিয়ে আমরা লিখতে পারি কেবি, যেখানে কি লিখতে পারো, যেখানে কে হলো অশূন্য ভেদ ধ্রুবক, মানে কে এর মান কখনোই শূন্য হবে না, অশূন্য ভেদ ধ্রুবক। বোঝা গেল? কে এর মান অশূন্য ভেদ ধ্রুবক মানে k always not equal to 0, k Always not equal to 0, মনে থাকবে কে এর মান কিন্তু কখনো 0 হতে পারে না, অর্থাৎ কে অশূন্য ভেদ ধ্রুবক এবং কে হচ্ছে একটা ধ্রুবক। এই ধ্রুবকটার নাম কি? এই ধ্রুবকটার নাম হচ্ছে ভেদ ধ্রুবক। বোঝা গেল কি বললাম? এই যে প্রপোর্শনাল চিহ্ন বা এই যে ভ্যারিজেস চিহ্ন, এই ভ্যারিজেস চিহ্নকে বা প্রপোর্শনাল চিহ্নকে তুলতে গেলে আমাদের কি করতে হয়? পরের লাইনে আমাদের করতে হয় সমান দিয়ে একটা ধ্রুবক লাগে, সেই ধ্রুবকটাকে বলা হয় কে বা এল, যা খুশি ধরে বলা যেতে পারে, আমরা সাধারণত কে ধরি। এটাকে বলা হয় ভেদ ধ্রুবক এবং এটা হচ্ছে অশূন্য ভেদ ধ্রুবক, মানে k always not equal to 0। এই বিষয়টা যেন মনে থাকে। এরপর চলে এসো ব্যস্তর ক্ষেত্রে। দেখো ব্যস্তর ক্ষেত্রে আমরা যদি এটার পরের লাইনে সমাধান করি কি হবে? এ সমান সমান কি হয়ে যাবে? এই ভ্যারিজেসের জায়গায় সমান বসবে এবং একটা ধ্রুবক চলে আসবে কে এবং 1/b যেমন আছে বসে যাবে। তাহলে দেখো আমরা যদি ক্যালকুলেশনটা বাঁদিকে নিয়ে গিয়ে করি, বিটাকে যদি এদিকে নিয়ে আসি তাহলে এ ইন্টু বি সমান কি দাঁড়াচ্ছে? কে দাঁড়াচ্ছে, কারণ কে এর সাথে 1 যদি গুণ করি অলওয়েজ কেই হবে, সবাই জানি। তাহলে দেখো কি দাঁড়ালো, আমাদের সম্পর্কটা দাঁড়িয়ে গেল। দেখো a into b equal to k, কেটা কি? কেটা ভেদ ধ্রুবক বা ধ্রুবক। তাহলে ব্যস্ত ভেদের কি ক্ষেত্রে কি বলা যাবে? ব্যস্ত ভেদের ক্ষেত্রে বলা যাবে যদি চলরাশি দুটি গুণফল ধ্রুবক হয় সেক্ষেত্রে চলরাশি দুটি কিসে রয়েছে? ব্যস্ত ভেদে রয়েছে। তাহলে আমরা কি জানলাম? যদি চলরাশি দুটির ভাগফল ধ্রুবক হয় সেক্ষেত্রে সেই দুটি চলরাশি রয়েছে কিসে? সরল ভেদে। এবং যদি গুণফল ধ্রুবক হয়, যদি গুণফলটা ধ্রুবক হয়ে যায় তাহলে সেক্ষেত্রে সেটা কিসে রয়েছে? ব্যস্ত ভেদে রয়েছে। ব্যস্ত ভেদের ক্ষেত্রে হচ্ছে গুণফল আর সরল ভেদের ক্ষেত্রে হচ্ছে ভাগফল। আশা করছি বোঝা গেছে। তাহলে সরল ভেদ কি এবং ব্যস্ত ভেদ কি, এরা কিভাবে পরিবর্তিত হয়, ভেদ ধ্রুবক কি, এই বিষয়গুলো বোঝা গেল। অনেকে আলাদা আলাদাভাবে বোঝায়, কিন্তু আমি ইন্টিগ্রেটেড করে বোঝালাম যাতে তোমরা বুঝতে পারো যে এই প্রপোর্শনাল চিহ্ন তুললে কে আসে, আবার কে তুলে দিলে ধরো এখানে রয়েছে a equal to k b রয়েছে, তাহলে আমরা কি বলতে পারি? এ ইকুয়াল টু যদি কে বি থাকে আমরা কি বলতে পারি? এই কে এবং সমান চিহ্ন এই দুটোকে তুলে দিয়ে আমরা কি লিখতে পারি? এ ভ্যারিজেস বি। আবার যদি এ সমান k into 1/b থাকে তাহলে কি বলতে পারি? A varies 1/b। তাহলে শুধুমাত্র এই সমান আর কে চিহ্ন তুলে দিয়ে প্রপোর্শনাল লিখতে পারি বা ভ্যারিজেস চিহ্ন লিখতে পারি, আবার ভ্যারিজেস চিহ্ন তুলে দিয়ে আমরা ইকুয়াল টু কে এটা লিখতে পারি, যেখানে কে হচ্ছে অশূন্য ভেদ ধ্রুবক। ব্যাস এটুকুই হচ্ছে ধারণা, বেসিক জিনিস, এছাড়া কিছু নেই। এছাড়া রয়েছে একটা নেক্সট, সেটা হচ্ছে কি, এই যে সরল ভেদ এবং এই যে ব্যস্ত ভেদ, এই দুটোর কম্বিনেশন করে একটা ভেদ রয়েছে, সেটা হচ্ছে যৌগিক ভেদ। যৌগিক ভেদ। এবার তোমরা বইতে একটা পাবে যে যৌগিক ভেদের উপপাদ্যটি বিবৃত করো, যেখানে বলা হচ্ছে এবিসি তিনটি এমন চলরাশি যেখানে এ ভ্যারিজেস বি যখন সি ধ্রুবক, আবার এ ভ্যারিজেস সি যখন বি ধ্রুবক। তাহলে এ ভ্যারিজেস বিসি হবে যখন বি এবং সি উভয় পরিবর্তনশীল। তাহলে কি বলা হচ্ছে দেখো, একবার বলা হচ্ছে এ ভ্যারিজেস বি যখন সি ধ্রুবক, আবার একবার বলা হচ্ছে এ ভ্যারিজেস সি যখন বি ধ্রুবক, ঠিক আছে? তিনটে চলরাশি রয়েছে, তিনটে চলরাশি এ বি সি, এবং এদের মধ্যে সম্পর্কটা বলেছে এ ভ্যারিজেস বি যখন সি ধ্রুবক, আবার এ ভ্যারিজেস সি যখন বি ধ্রুবক। আর যৌগিক ভেদের উপপাদ্য বলছে, যৌগিক ভেদের উপপাদ্য কি বলছে? এ ভ্যারিজেস বিসি হয়ে যাবে যখন বি এবং সি উভয়ই ধ্রুবক নয়, উভয়ই পরিবর্তনশীল, তখন উল্টো হয়ে যাবে, উভয়ই পরিবর্তনশীল। এইটা যেন মনে থাকে, পরিবর্তনশীল। কেন? এটা তো ধ্রুবকও হতে পারতো, এটা ধ্রুবক হলো না, কারণ এইটাই হচ্ছে যৌগিক ভেদ। যৌগিক ভেদের বিষয়বস্তুটা এটাই যে এ ভ্যারিজেস বি হলে সি ধ্রুবক থাকবে, এ ভ্যারিজেস সি হলে বি ধ্রুবক থাকবে, কিন্তু এ ভ্যারিজেস বিসি হয়ে যাবে, কিন্তু সেক্ষেত্রে কি হবে? বি এবং সি উভয়ই পরিবর্তনশীল হবে। এটাই হচ্ছে যৌগিক ভেদ, অর্থাৎ এই যে ব্যস্ত ভেদ এবং যৌগিক সরল ভেদ, এই দুটোর কম্বিনেশন। কিভাবে কম্বিনেশন আমি বলছি, দেখো দেখো এ ভ্যারিজেস বি রয়েছে, আবার আমি একটা বলছি এ ভ্যারিজেস 1/c রয়েছে। তাহলে দেখো বাম পক্ষে কি রয়েছে? বাম পক্ষে দুটোই এ রয়েছে। তাহলে আমরা যৌগিক ভেদের সূত্র প্রয়োগ করে বা যৌগিক ভেদের উপপাদ্য প্রয়োগ করে আমরা কি বলতে পারি? আমরা বলতে পারি A varies B by C. আমরা বলতে পারি A varies B by C. কেন? কারণ বিটা ওপরে ছিল, ওপরে বসিয়েছি, তাহলে একের সাথে বি গুণ হয়ে আছে, আর সি যেমন নিচে ছিল নিচে বসে গেছে। তাহলে এইটা কি হয়ে গেল? এইটা হয়ে গেল আমাদের যৌগিক ভেদ। এটা কি বলা হবে? এটাকে বলা হবে যৌগিক ভেদ। তাহলে যৌগিক ভেদ কেন বললাম? যে সরল ভেদ আর ব্যস্ত ভেদের কম্বিনেশন কেন বললাম? কারণ এই যৌগিক ভেদের উপপাদ্য যদি আমরা অ্যাপ্লাই করি সেক্ষেত্রে A varies B by C হয়ে যাচ্ছে, এবং সেটা কোথা থেকে আসছে? একটা সরল ভেদ এবং একটা ব্যস্ত ভেদ, এই দুটোর কম্বিনেশনে বিষয়বস্তুটা মিলে হলো কি? যৌগিক ভেদ। তাহলে সরল ভেদ কি, ব্যস্ত ভেদ কি এবং যৌগিক ভেদ কি, আশা করছি বোঝা গেছে। এইবার আমরা যাব অঙ্কের ক্যালকুলেশনে। কষে দেখি 13-র যে অঙ্কগুলো রয়েছে আমরা অঙ্কগুলো সমাধান করব। চলো শুরু করা যাক। এবার তাহলে আমরা কষে দেখি 13-র অঙ্কগুলো শুরু করি। দেখো এক একটা বলছে এ এবং বি এর মধ্যে সম্পর্কিত মানগুলো বলে দিয়েছে এবং এরা কোন ভেদে রয়েছে সেই সম্পর্কটা, মানে এ এবং বি এর মধ্যে কোনো ভেদ সম্পর্ক থাকলে তা নির্ণয় করতে বলেছে এবং ভেদ ধ্রুবকের মান নির্ণয় করতে বলেছে। কিভাবে করবো দেখো, বলে দিয়েছে এ এবং বি এর পরস্পর মান বলে দিয়েছে। মানগুলো কি বলেছে দেখো, একবার বলেছে 25, নিচে বলেছে 10, একবার বলেছে 30, নিচে বলেছে 12, এবং এ এর মান 45, বি এর মান 18, এ এর মান দেখো 250, বি এর মান বলেছে 100, তাই তো? এই জিনিসটা আমাদের বলে দিয়েছে এবং এদের মধ্যে কোনো ভেদ সম্পর্ক রয়েছে কিনা সেটা আমাদের বের করতে বলেছে। এটা আমরা কিভাবে করব দেখো, আমাদের করে দেখতে হবে যে এরা সরল ভেদে রয়েছে না ব্যস্ত ভেদে রয়েছে, আগে সেটা বের করতে হবে, তারপর আমরা ভেদ ধ্রুবকের মান বের করবো। দেখো কিভাবে করতে পারি, আমরা প্রথমে সরল ভেদ ধরে করি, কারণ আমাদের প্রথম শুরুটা আমাদের সরল ভেদ ধরেই করতে হবে। এবার ধরো হলো না, সেক্ষেত্রে ব্যস্ত ভেদ ধরে করতে হবে। এই অঙ্কগুলোর কোনো আলাদা নিয়ম নেই, এইভাবে আমাদের করেই দেখতে হবে। দেখো আমাদের এটা সরল ভেদেই মিলে যাবে, তবু আমি তোমাদের করে দেখাচ্ছি। দেখো এ বাই বি এ বাই বি সমান কি বলেছে দেখো, একবার বলেছে 25/10। 25/10কে আমরা যদি কাটাকুটি করি কত হবে দেখো তো, 5 দিয়ে যদি কাটি 5 5 25, 5 দুগুণে 10, তাহলে কত হয়ে যাচ্ছে 5/2। আবার দেখো এ বির মান একবার বলেছে 30/12, যদি কাটাকুটি করি 6 দিয়ে কাটাকুটি করো 5 6 30, 6 দুগুণে 12। আবার বলেছে 45/18, তাহলে 9 দিয়ে কাটাকুটি করো 5 9 45, আর নিচে কি হয়ে যাচ্ছে 9 দুগুণে 18। আবার বলেছে 250/100, তাহলে 0 0 কেটে দাও, আর 25/10 মানে কাটাকুটি করে পেয়েছিলাম 5/2। তাহলে দেখো আমরা কি পাচ্ছি, দুটি চলরাশি এ এবং বি, দুটি চলরাশি এ এবং বি, তাদের ভাগফলটা কি 5/2, 5/2, 5/2, 5/2, মানে প্রত্যেকটাতেই 5/2, অর্থাৎ কি অপরিবর্তনশীল। অর্থাৎ এইটাকে আমরা কি বলতে পারি, এইটাকে আমরা বলতে পারি ধ্রুবক। তাহলে A by B equal to ধ্রুবক, তাই তো? তাহলে সংজ্ঞায় আমরা কি বললাম, দুটি চলরাশির ভাগফল যখন ধ্রুবক হবে তখন সেই চলরাশিটা কি, সেই চলরাশি দুটি কিসে থাকবে, সম্পর্ক কি হবে, সরল ভেদ হবে, তাই তো? সরল ভেদ হবে। এবং এই যে ধ্রুবকটা, এটাই কি, এটাই ভেদ ধ্রুবক, এটাই ভেদ ধ্রুবক। তো যে ভাগফলটা পাবো সেটাই ভেদ ধ্রুবক। তাহলে আমাদের ভেদ ধ্রুবকের মান কি হয়ে গেল, ভেদ ধ্রুবকের মান হয়ে গেল 5/2, ভেদ ধ্রুবকের মান হয়ে গেল 5/2। এবং এরা আছে কিসে, এরা আছে সরল ভেদে। তাহলে অঙ্কটা কিভাবে হলো বোঝা গেল, এরা আছে সরল ভেদে কেন, কারণ দুটি চলরাশির মধ্যে ভাগফল হয়ে গেল ধ্রুবক এবং ভেদ ধ্রুবকের মান হয়ে গেল 5/2, অর্থাৎ এটা সরল ভেদে রয়েছে এবং ভেদ ধ্রুবকের মান 5/2। বোঝা গেল অঙ্কটা। এবার দুইয়ের অঙ্কটা দেখো, একই রকম অঙ্ক বলেছে, এখানে বলেছে x এবং y বলেছে এবং তাদের মধ্যে এই মানগুলো বলে দিয়েছে। x এবং y এর মধ্যে ভেদের কোনো রকম সম্পর্ক আছে কিনা সেটা বুঝে লিখতে বলেছে, এখানে ভেদ ধ্রুবকের মান জানতে চাইনি। তাহলে কিভাবে করবো দেখো, অঙ্কটা আমি এখানে টুকে রেখেছি, x এবং y এর মান আমাদের বলে দিয়েছে। তাহলে আমরা কিভাবে দেখবো, অঙ্কগুলো আমাদের করে করে দেখতে হবে। তাহলে প্রথমে আমরা সরল ভেদে আছে কিনা দেখবো, তাই এদের ভাগফলটা কি হচ্ছে দেখবো। তাহলে দেখো x by y এইটা আমরা বের করবো, তাহলে 18/3 কত হচ্ছে, 6 হচ্ছে। নেক্সটটা করি, নেক্সটটা x by y এর মান কত বলেছে, 18 ডিভাইডেড বাই 27/4 বলেছে। 27/4 কে যদি আমরা এবার উল্টে দিই, কারণ ভাগ আছে গুণ হয়ে যায় সবাই জানি, তাহলে 27 থাকবে আর 4টা কি হয়ে যাবে, নিচে গুণ হয়ে যাবে, তাই তো, এটাই হয় তো। তাহলে কত হয়ে যাচ্ছে, 4 দুগুণে যদি কাটি কত হয়ে যাচ্ছে, 2 27। তাহলে কি হলো আমাদের, এটা 6 হচ্ছে, এটা 2 27 হচ্ছে, ধ্রুবক হচ্ছে না, ধ্রুবক হচ্ছে না। তাহলে আমরা কি বলতে পারলাম, এটা সরল ভেদে নেই, তার মানে কি ব্যস্ত ভেদে থাকলেও থাকতে পারে। তাহলে আমরা সেই ক্যালকুলেশনটা করব। তার আগে এটা আমরা মুছে দিই, এটা ধরো আমাদের হলো না, এটা আমি বোঝানোর জন্য বললাম, তোমরা করতে করতে নিজেরাই বুঝতে পেরে যাবে যে কোনটা সরল ভেদে থাকছে কোনটা ব্যস্ত ভেদে থাকছে, কারণ তোমরা নিজেরাই খেয়াল করে দেখো, দেখো যদি গুণ করে দেখো 3 18 54, আবার শেষেরটা গুণ করে দেখো 6 9 54, বোঝা গেল? তাহলে গুণফল হচ্ছে। যাই হোক আমরা করি অঙ্কটা। তাহলে এক্স ওয়াই এর গুণফল আমরা বের করি, এক্স ওয়াই সমান কত হয়ে যাচ্ছে, 18 ইন্টু 3 সমান কত 54, 3 18 54, আবার কত হয়ে যাচ্ছে 8 ইন্টু 27/4, তাহলে যদি কাটাকুটি করো 2, তাহলে 27 দুগুণে 54, এরপর কি রয়েছে দেখো 12 ইন্টু 9/2, তাহলে কাটাকুটি করো 6, 6 9 কত 54। তারপর দেখো কত রয়েছে 6 ইন্টু 9 রয়েছে, 6 9 কত 54। তাহলে কি পাচ্ছি দেখো এটাও 54, এটাও 54, এটাও 54, এটাও 54, মানে কি সবকটা মিলে কি ধ্রুবক। আমরা কি বলতে পারি? তাহলে দেখো দুটি চলরাশির গুণফল হয়ে গেল ধ্রুবক, অর্থাৎ এই দুটি চলরাশি কিসে রয়েছে? এই দুটি চলরাশি রয়েছে ব্যস্ত ভেদে। চলরাশি দুটি কিসে রয়েছে? চলরাশি দুটি ব্যস্ত ভেদে রয়েছে। বোঝা গেল অঙ্কটা? ভেদের অঙ্কগুলো খুবই সোজা, একটুখানি বুঝে করতে হবে, কিছুই নয়। এইগুলো তোমরা করতে করতে নিজেরাই বুঝতে পারবে কোনটা সরল কোনটা ব্যস্ত, আর তখন করে দেখার প্রয়োজন পড়বে না। আমি যেহেতু তোমাদেরকে নতুনভাবে শেখাচ্ছি সেই জন্য করে দেখালাম যে সরল হচ্ছে না, অর্থাৎ ব্যস্ত থাকলেও থাকতে পারে, তাই ব্যস্ত ক্যালকুলেশন করে দেখলাম এটা ব্যস্ত ভেদে রয়েছে। বোঝা গেল অঙ্কটা? নেক্সট চলো। এরপর তাহলে তিনের দাগের অঙ্কগুলো চলে এসো। তিনের দাগের এক একটা কি বলছে দেখো, বিপিন কাকু ট্যাক্সি 25 মিনিটে 14 কিলোমিটার পথ অতিক্রম করে, একই গতিবেগে ট্যাক্সি চালিয়ে 5 ঘন্টায় তিনি কতটা পথ যাবেন তা ভেদতত্ত্ব প্রয়োগ করে হিসেব করি। দেখো অঙ্কটা বলে দিয়েছে ভেদতত্ত্ব প্রয়োগ করে, মানে আমরা ভেদের অঙ্ক করছি তাই ভেদতত্ত্ব প্রয়োগ করতে বলেছে। পরীক্ষায়ও কিন্তু তোমাদের ভেদের অঙ্ক দিলে ভেদতত্ত্ব প্রয়োগ করে কথাটা বলে দেবে, কারণ খেয়াল করে দেখো এই অঙ্কটা কিন্তু আমরা সহজ একেবারে ঐকিক নিয়মে করতে পারি, অঙ্কটা করলে কিন্তু কেউ কেটে দিতে পারবে না। কিন্তু যদি ভেদতত্ত্ব বলে দিয়ে থাকে তাহলে সেক্ষেত্রে যদি ভেদতত্ত্ব দিয়ে না প্রমাণ করি সেক্ষেত্রে কিন্তু আমাদের অঙ্কটা কেটে দেবে। তাই পরীক্ষার সময় বিষয়গুলো কিন্তু সাবধান। তাহলে দেখো এই অঙ্কটা আমরা করি কিভাবে করবো। দেখো বিপিনবাবু ট্যাক্সি বলেছে 25 মিনিটে 14 কিলোমিটার পথ অতিক্রম করে, তাহলে কিভাবে করবো দেখো আমরা ধরে নেব তিনের দাগের এক আমরা ধরবো, ধরি কি ধরবো, কি কি বলেছে যে 25 মিনিটে 14 কিলোমিটার পথ অতিক্রম করে। তাহলে আমরা কি ধরে নেব, আমরা ধরে নেব সময়, সময় সমান x এবং অতিক্রান্ত দূরত্ব সমান y। তাহলে কি বলেছে যে 25 মিনিটে কত বলেছে, 25 মিনিটে 14 কিলোমিটার পথ অতিক্রম করেছে। আচ্ছা একটা কথা বলো, সময় এবং অতিক্রান্ত দূরত্বের মধ্যে আমাদের সম্পর্ক কি? সরল সম্পর্ক না ব্যস্ত সম্পর্ক? প্রত্যেকে জানি আমরা সরল সম্পর্ক, ছোট্ট থেকে করে আসছি। যদি সময় বাড়ে অতিক্রান্ত দূরত্ব বাড়বে, কারণ গতিবেগ স্থির, এক্ষেত্রে গতিবেগ কিন্তু স্থির বলে দিয়েছে, পরের লাইনে পড়ে দেখবে বলে দিয়েছে। তাই গতিবেগ স্থির থাকলে ধরো আমি 30 কিলোমিটার পার আওয়ার বেগে আমি একটা বাইকে করে যাচ্ছি, এবার ধরো আমি 1 ঘন্টায় যাবো কত, 30 কিলোমিটার, যদি আমি সময়টা বাড়িয়ে 2 ঘন্টা করে কত যাবো, 60 কিলোমিটার। তাহলে সময় যত বাড়বে অতিক্রান্ত দূরত্ব বাড়বে। তাহলে সম্পর্কটা কি, তাহলে আমরা লিখবো যেহেতু গতিবেগ স্থির থাকলে, এই কথাগুলো কিন্তু লিখতে হবে, যেহেতু গতিবেগ স্থির থাকলে সময় এবং অতিক্রান্ত দূরত্বের মধ্যে সরল সম্পর্ক, এই কথাটা আমাদের লিখতে হবে। অতিক্রান্ত দূরত্বের মধ্যে সরল সম্পর্ক লেখার দরকার নেই, লিখবে সরল ভেদ। ওকে, যেহেতু ভেদের অঙ্ক করছি তাই ভেদ লিখবো। তাহলে কি লিখলাম, যেহেতু গতিবেগ স্থির থাকলে সময় এবং দূরত্বের মধ্যে সরল ভেদ, অর্থাৎ অতএব কি লিখতে পারি, অর্থাৎ x varies as y। Simple ব্যাপার, আমরা সময়কে x ধরে নিয়েছি, y কে অতিক্রান্ত দূরত্বকে ওয়াই ধরে নিয়েছি। অর্থাৎ সময় বাড়লে ওয়াই বাড়বে, যেটা প্রথমেই বোঝালাম, এক্স বাড়লে ওয়াই বাড়বে, এক্স কমলে ওয়াই কমবে, অর্থাৎ সময় বাড়লে অতিক্রান্ত দূরত্ব বাড়বে, সময় কমলে অতিক্রান্ত দূরত্ব কমবে। তাহলে এই বিষয়টা করে নিলাম। তাহলে এই যে পেলাম সমীকরণটা, এটাকে আমরা 1 নম্বর দিয়ে দিলাম। ওকে, বোঝা গেল, 1 নম্বর দিয়ে দিলাম। বা এখানে তুমি এটাও করে নিতে পারো, এক্স সমান কে ওয়াই, এটা করতে পারো, এইটাকে 1 নম্বর দিতে পারো। বোঝা গেল, এইটাকে 1 নম্বর দেবে, হয়ে গেল। এরপর দেখো কি বলেছে, 25 মিনিটে 14 কিলোমিটার পথ অতিক্রম করেছে। তাহলে এক্স এর মান কি বসাতে পারি, এক্স সমান 25 এবং ওয়াই সমান কত, 14 কিলোমিটার, তাই তো? এই দুটো আমরা তাহলে বসাতে পারি, এক্স সমান এত ওয়াই সমান এত, 1 নম্বর সমীকরণে বসিয়ে, 1 নম্বরে বসিয়ে। ওকে, 1 নম্বরে বসিয়ে মানে কি, আমরা এক্স এর জায়গায় 25 বসিয়ে দেবো, আর কে যেমন আছে বসিয়ে রাখলাম, ওয়াই এর জায়গায় 14 বসিয়ে দিলাম। তাহলে দেখো এখান থেকে আমরা কি পেয়ে যাচ্ছি, কে এর মান পেয়ে যাচ্ছি দেখো 25/14। তাহলে কে এর মান আমরা কত পেয়ে গেলাম, 25/14 হয়ে গেল। 1 নম্বর থেকে আমরা এটা পেয়ে গেলাম। এরপর আরো একটা সমীকরণ গঠন করতে হবে। কি বলেছে নেক্সট লাইনটা দেখো, বলছে 5 ঘন্টায় তিনি কতটা পথ যাবেন তা ভেদতত্ত্ব প্রয়োগ করে হিসেব করি। তাহলে 5 ঘন্টায় যেটা যাবে সেটা কিভাবে বের করবো, দেখো এখান থেকে আমরা কে এর মানটা পেয়ে গেছি এবং এখানে আমরা এক্স এর মান বলে দিয়েছে 5 ঘন্টা। 5 ঘন্টা মানে কি, তাহলে দেখো কি লিখবে, দ্বিতীয় ক্ষেত্রে লিখবে দেখো 1 নম্বর সমীকরণে এক্স সমান কত লিখবে, 5 ঘন্টা। আর যদি 5 ঘন্টা মানে কি 60 দিয়ে গুণ করতে হবে, তাহলে এক্স সমান 5 ইন্টু 60 এবং কি কে এর মানটা কত পেয়েছো 25/14, এইটা বসিয়ে পাই, তাই তো, এটা বসিয়ে পাই যেমন হয় লিখবে, তাই তো। তাহলে 1 নম্বর সমীকরণে এক্স এর মান যেহেতু 5 ঘন্টা বলে দিয়েছে, 5 ঘন্টায় কতটা দূরত্ব যাবে, সময় মান হচ্ছে এক্স, তাই 5 ঘন্টা মানে হচ্ছে 5 ইন্টু 60 এবং কে এর মানটা পেয়ে গেছি। তাহলে আমরা মানটা এই 1 নম্বর সমীকরণ থেকে পুট করে দেবো। তাহলে এক্স এর মান কত পেয়েছি 5 ইন্টু 60, আর কে এর মান কত পেয়েছি 25/14, আর ওয়াইটা বসিয়ে দিই। তাহলে যদি কাটাকুটি করি দেখো 5 5 25, আবার যদি 60কে কাটাকুটি করি 5 12 60, তাই তো। তাহলে ওয়াই এর মান কত পেয়ে যাচ্ছি দেখো, ওয়াই এর মান পেয়ে যাচ্ছি 12 গুণ 14। তাহলে এই গুণটা যদি করো 12 গুণ যদি 14 করো, 14 দুগুণে 28, 14 একে 14 মানে 8, আর 4 আর 2 6, 168। অতএব তাহলে কি হলো, 5 ঘন্টা সে যাবে 168 কিলোমিটার, তাই তো, 168 কিলোমিটার যাবে। বোঝা গেল অঙ্কটা। এবার দুয়ের অঙ্কটা দেখো, একই রকমের অঙ্ক। কি বলছে দেখো, আমাদের স্কুলের প্রথম শ্রেণীর 24 জন শিশুর মধ্যে এক বাক্স সন্দেশ সমান ভাগে ভাগ করে দিলাম এবং প্রত্যেকে 5টি করে গোটা সন্দেশ পেল। যদি শিশু সংখ্যা 4 জন কম হতো তবে প্রত্যেকে কতগুলি গোটা সন্দেশ পেত তা ভেদতত্ত্ব প্রয়োগ করে হিসেব করি। মানে কি বলেছে, 24 জন শিশু রয়েছে এবং প্রত্যেকে 5টি করে গোটা সন্দেশ পেয়েছে। মানে দেখো শিশু সংখ্যা যদি কম হতো তাহলে সন্দেশ সংখ্যা এক একজনের ভাগে বেশি পড়তো। তাহলে সম্পর্কটা কি দাঁড়াচ্ছে দেখো, 24 জন শিশু যদি 5টা করে পায়, আবার এখান থেকে যদি আমি 4টে চারটে শিশু যদি না থাকতো, যদি 20 জন থাকতো, তাহলে নিশ্চয়ই 5-এর বেশি পেতো, পেতো তো 5-এর বেশি পেতো। তাহলে মানে একটা সাধারণ বিষয় ক্যালকুলেশন করে দেখো, যদি 10টা লজেন্স 5 জনে খায় আর 10টা লজেন্স যদি দুজনে খায়, তাহলে বিষয়টা কি দাঁড়ায়? 5 জনে খেলে এক একজন দুজন করে পাবে, এক একজন দুটো করে পাবে, আবার দুজনে খেলে এক একজন 5টা করে পাবে। তাহলে কি হচ্ছে? সম্পর্কটা ব্যস্ত। তাহলে কি হয়ে যাচ্ছে? এখানে কি লিখতে হবে? এখানে কি লিখতে হবে? শিশুর সংখ্যা এবং সন্দেশের সংখ্যার মধ্যে কি ব্যস্ত ভেদ, তাই তো? তাহলে সম্পর্কটা কি দাঁড়াবে? X varies as 1 by y। বোঝা গেল? এইভাবে করব একই রকমের অঙ্ক। তাহলে কি লিখতে হবে? দুয়ের দাগের অঙ্কটা আমাদের কি লিখতে হবে দেখো, প্রথমে ধরে নিতে হবে, ধরি শিশুর সংখ্যা x, ধরি শিশুর সংখ্যা x এবং সন্দেশ সংখ্যা সমান y, সন্দেশ সংখ্যা সমান y। ব্যাস, এই দুটো আমরা ধরে নিলাম। এরপর কি লিখবে? এরপর যে কথাটা আমি তোমাদের বললাম, কি লিখবে? যেহেতু শিশু সংখ্যা ও সন্দেশ সংখ্যার মধ্যে ব্যস্ত ভেদ, যেহেতু শিশু সংখ্যা এবং সন্দেশ সংখ্যার মধ্যে কি ব্যস্ত ভেদ, তাহলে এই কথাটা লিখবে ব্যস্ত ভেদ। অতএব কি লিখতে পারি? অতএব x varies as 1 by y, অতএব x varies as 1 by y, এই সম্পর্কটা গঠন করে নিলাম। এটা হলো, এটা সমান কি লিখতে পারি? এটা সমান লিখতে পারি x সমান k into 1 by y, ব্র্যাকেটে কি লিখবে? k সমান অশূন্য ভেদ ধ্রুবক, k সমান অশূন্য ভেদ ধ্রুবক। বোঝা গেল? এই বিষয়টা লিখে নিলে। এরপর তাহলে এই জিনিসটা আমরা পেয়ে গেলাম এবং এই সমীকরণটাকে আমরা নাম দেবো কি? 1 নম্বর সমীকরণ নাম দিয়ে দেবো। এবার এই 1 নম্বর সমীকরণে x এর জায়গায় কি বসাবো? কত বলেছে? 24 জন শিশু বলেছে, তাই তো? তাহলে 24 জন শিশু এবং y এর জায়গায় কি বসাবো? 5 বসাবো, তাই তো? তাহলে দেখো, তাহলে কি লিখবে? x এক নম্বরে x সমান 24 এবং y সমান 5 বসিয়ে পাই, এটা লিখবে। লেখার পর x এর জায়গায় বসিয়ে দাও 24 equal to k into 1 by 5। তাহলে k এর মান কত পেয়ে যাচ্ছি দেখো, 5 গুণ হয়ে যাবে, k এর মান 24 ইন্টু 5। এটা গুণটা করার দরকার নেই, পরবর্তীতে কাটাকুটি হবে, সেই গুণ আবার কাটাকুটি করতে হবে, দরকার নেই। তাহলে k এর মান দেখো এখান থেকে পেয়ে গেলাম। এবার পরের লাইনে কি বলেছে? পরের লাইনে বলেছে শিশু সংখ্যা যদি আরো 4 জন কম হতো, তাহলে নেক্সট কি হয়ে যাবে? নেক্সট আমি অন্য কালি দিয়ে দেখাচ্ছি, দেখো শিশু সংখ্যা বলেছে আরো 4 জন কম হতো, তাহলে নেক্সটে x এর মান কত হয়ে যাবে? 24 মাইনাস 4 ইকুয়াল টু কত? 20 হয়ে যাবে। তাহলে কি লিখবে? তাহলে দ্বিতীয় ক্ষেত্রে লিখবে 1 নম্বরে x সমান 20 এবং k সমান 24 ইন্টু 5 বসিয়ে পাই লিখলে। এটা লেখার পর তাহলে বসিয়ে দাও x এর জায়গায় 20 বসাও এই 1 নম্বর সমীকরণে, x এর জায়গায় 1 নম্বর মানে এইটা, তাহলে x এর জায়গায় 20, তাহলে 20 বসিয়ে দিলাম। k এর মান কত? k এর মান পেয়েছি আমরা 24 ইন্টু 5 বসিয়ে দিলাম, ইন্টু 1 বাই y যেমন আছে বসিয়ে রাখলাম। তাহলে এখান থেকে আমরা y এর মান বের করবো। তাহলে কাটাকুটি করো, 5 4 20, এদিকে কাটাকুটি করলে 4 6 24। তাহলে y এর মান কত পেয়ে যাচ্ছি আমরা? y এর মান পেয়ে যাচ্ছি 6। তাহলে উত্তর কি হয়ে গেল?
উত্তর হয়ে গেল ভেদ তত্ত্বের সাহায্যে আমরা পেলাম, কি পেলাম উত্তর? উত্তর পেলাম যে শিশু সংখ্যা যদি আরো 4 জন কম হতো তাহলে প্রত্যেকে 6টি করে সন্দেশ পেত, 6টি করে গোটা সন্দেশ পেত। বোঝা গেল? এবার তিনের দাগে তিনের অঙ্কটা দেখো, বলছে একটি পুকুর কাটতে 50 জন গ্রামবাসীর 18 দিন সময় লেগেছে, পুকুরটি 15 দিনে কাটতে হলে অতিরিক্ত কতজন লোক কাজ করতে হবে ভেদতত্ত্ব প্রয়োগ করে লিখি। দেখবে একটা অতিরিক্ত কথা যোগ হয়েছে, মানে কি? মানে কিন্তু বিয়োগ করতে হবে শেষে, কথাটা যেন মনে থাকে। দেখো পুকুর কাটতে 50 জন গ্রামবাসীর 18 দিন সময় লেগেছে, যদি 15 দিনে কাটতে হয় তাহলে কি লোক সংখ্যা বাড়াতে হবে। তাহলে লোক সংখ্যা এবং দিন সংখ্যার মধ্যে কি ব্যস্তভেদ, প্রত্যেকে জানি আমরা, লোক সংখ্যা বাড়ালে দিন সংখ্যা কমবে, আবার লোক সংখ্যা কমিয়ে দিলে দিন সংখ্যা বেড়ে যাবে। অবভিয়াসলি আমরা দিন সংখ্যা কমিয়ে দিচ্ছি, তাহলে লোক সংখ্যা বাড়াতে হবে, তাই তো? তাহলে সেই জন্য বলেছে কজন অতিরিক্ত লোক লাগবে। তাহলে এই বিষয়টা করতে গেলে আমাদের প্রথমেই জানতে হবে এটা ব্যস্তভেদ। একই রকম অঙ্ক আমরা প্রথমেই ধরে নেব লোক সংখ্যা সমান এক্স এবং দিন সংখ্যা সমান ওয়াই। তাহলে কি ধরি, লোক সংখ্যা সমান এক্স এবং দিন সংখ্যা সমান ওয়াই। তাহলে লোক সংখ্যা সমান এক্স এবং দিন সংখ্যা সমান ওয়াই ধরে নিলাম। এরপর কি লিখবে, যেহেতু লোক সংখ্যা ও দিন সংখ্যার মধ্যে কি, দিন সংখ্যার মধ্যে ব্যস্তভেদ, মধ্যে ব্যস্তভেদ, তাহলে যেহেতু লোক সংখ্যা এবং দিন সংখ্যার মধ্যে ব্যস্তভেদ, অতএব x varies 1 by y, x varies 1 by y। এখান থেকে কি করতে পারি, এখান থেকে লিখতে পারি x সমান k into 1 by y, ব্র্যাকেটে কি লিখবো, যেখানে k সমান ভেদ ধ্রুবক, ভেদ ধ্রুবক, এটা আমরা লিখে ফেললাম। তাহলে x এর এইটা আমরা সমীকরণটা পেলাম এবং এটাকে আমরা 1 নম্বর দিয়ে দিলাম। তাহলে কি বলেছে প্রশ্নে, 50 জন গ্রামবাসীর 18 দিন সময় লেগেছে। তাহলে 1 নম্বরে x সমান 50 এবং y সমান 18 বসিয়ে আমরা k এর মান বের করব, বসিয়ে দিলাম। তাহলে x এর মান আমরা 50 বসিয়ে দিই, k বসিয়ে রাখলাম, y এর মান 18 বসিয়ে দিলাম, এটা বসিয়ে দিলাম। বসানোর পর তাহলে k এর মান আমরা কত পাচ্ছি, দেখো k এর মান পেয়ে যাচ্ছি কত, 50 গুণ 18, এটা আমরা পেয়ে গেলাম k এর মান। এরপর দেখো বলেছে দিন সংখ্যা 15 দিন হলে, তাই তো, দিন সংখ্যা মানে পুকুরটি যদি 15 দিনে কাটতে হয় তাহলে y সমান কত, দ্বিতীয় ক্ষেত্রে y সমান দেখো হয়ে যাবে, ব্লু কালিটা ফুটছে না, কালো কালি দিয়ে করছি, দেখো y সমান দ্বিতীয় ক্ষেত্রে আমাদের 15 লিখতে হবে। তাহলে কি করতে হবে, এক নম্বরে y সমান 15 এবং k সমান 50 ইন্টু 18, এই যে k সমান 50 ইন্টু 18 যেটা পেয়েছিলাম এটা বসিয়ে তাহলে লিখে দিলাম বসিয়ে। তাহলে x সমান কত পাচ্ছি, এক নম্বর সমীকরণে x সমান কত পাচ্ছি দেখো, k এর মান কত পেয়েছি 50 গুণ 18, আর 1 বাই y মানে কত, y মানে হচ্ছে 15, তাহলে 15 বসিয়ে দিই। এরপর কাটাকুটি করো, যদি 3 দিয়ে কাটো 3 6 18, 3 5 15, আবার 5 দিয়ে কাটলে 10, তাহলে 6 10-এ কত হয়ে গেল, x এর মান 60 হয়ে গেল, অতএব 60 জন। কিন্তু এই 60 জন কিন্তু আমাদের উত্তর নয়, উত্তরে কি চেয়েছে? কতজন অতিরিক্ত, কতজন, তাই তো, অতিরিক্ত কতজন। তাহলে অতএব আমাদের শেষ লাইনে কি করতে হবে? 60, আর প্রথমে আমাদের লোক সংখ্যা কত ছিল? প্রথমে আমাদের লোক সংখ্যা ছিল 50, তাহলে 60 মাইনাস 50 ইকুয়াল টু 10, অর্থাৎ 10 জন অতিরিক্ত লোক লাগবে। ভেদের অঙ্কগুলো এই ধরনের সহজ অঙ্ক, শুধুমাত্র সম্পর্কটা কি রয়েছে সেই সম্পর্কটা বের করা এবং তারপর জাস্ট দুটো সমীকরণ গঠন করে খালি মান বসিয়ে কিন্তু ভেদের অঙ্কগুলো করতে হবে। তোমাদের বারবার বলছি ধারণাটা কিন্তু ভালো করে বুঝে নিও, ধারণাটা কিন্তু ক্লিয়ার করো, কিভাবে সম্পর্কগুলো আসছে বিষয়টা মাথায় রেখো, তবেই কিন্তু অঙ্কে তোমরা হাত দিও। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাক, এমনি ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, আর লম্বা করছি না। তোমরা পরের দিনকে বাকি পার্টটা নিয়ে আলোচনা করবো, তোমরা সাবস্ক্রাইব করে থেকো, সঙ্গে থেকো, তাহলে নেক্সট পার্টের ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। এবং আমি একটা বেসিক রুটিন তোমাদের জন্য তৈরি করে দেবো যে এই এই ডেটে আমি তোমাদের ক্লাস 10-এর করাবো এবং এই এই ডেটে তোমাদের ক্লাস 9-এর পড়াবো। ওকে, এই বিষয়টা তোমরা মাথায় রেখো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত যারা দেখলে আশা করছি ভিডিওটা সম্পূর্ণ ধারণাটা ক্লিয়ার হয়েছে, বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করতে পারো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। দেখা হবে তাহলে নেক্সট পার্টে পরের যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলোর সাথে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবে, বাড়িতে ভালোভাবে অঙ্ক প্র্যাকটিস করো, বিষয়টা ভালোভাবে ক্লিয়ার করো, তারপরেই প্র্যাকটিস করো। ভালো থাকবে সবাই, টাটা।